Ghatal সেতুতে,
কি সেতু এটা? সেতুর নাম কি জানো? বিদ্যাসাগর।
বিদ্যাসাগর সেতু।
দেখো ভাষাপুল দেখো ডান দিকে, ভাষাপুল উড়ে গেছে, ভাষাপুল খুলে দেওয়া হয়েছে।
এই মুহূর্তে দেখুন জলের অবস্থা, জল অনেকটাই বেড়ে গেছে।
ওই পাশটা দেখো,
বাজার ব্রিজের উপরে বসেছে, তার কারণ সবজির বাজারের যেখানে ওখানে
এক গলা জল।
অলরেডি জল ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন।
ওই পাশটা ভাষাপুল, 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 ভাষাপুল দেখি দাও।
হ্যাঁ, ভাসাপোলের অবস্থা অতটা হয়তো ক্যামেরায় ভালো দেখা যাচ্ছে না, পরে দেখাবো।
দেখুন এনে জল দেখুন, এই দেখুন
হ্যাঁ, এই যে এদিকে জল।
সেন্টারের অবস্থাটা বুঝতে পারছেন? নতুন সেন্টারটা। ওরা কোথায়? তপন দা এসছে, দেখতে পাইনি যে।
হ্যাঁ, ঘাটাল থানা এখন, আচ্ছা বাঁদিকে ঘাটাল থানা উঠে চলে এসছে বন্যার জন্যে।
বাঁ দিকে দেখুন, এইটা ওইটা। হ্যাঁ,
ওকে, আচ্ছা ঘাটাল সেন্ট্রাল বাস স্ট্যান্ড, আচ্ছা চন্দ্রকোনা রোড হাওড়া,
এই বাসটা যাবে কি করে রে ভাই? এই বাসটা যাবে কি করে? যাবে কি করে? এদিকে দেখো, ডান দিকটা দেখো জল।
এই তো। আচ্ছা এদিকে পুরো জল জল সব চারদিক অলরেডি। মাঝখানে এই রাস্তাটা উঁচু হয়েছে, না হলে কিন্তু এখানেও জল হয়ে যাওয়ার কথা। সব চারিদিকে জল আর জল,
সেটা দেখুন, যেমন মনে হচ্ছে একতলা ডুবে গেছে পুরো।
একতলা ডুবে গেছে পুরো।
এই তো ওইটা।
হ্যাঁ, ঘাটালে বন্যা হয় প্রত্যেক বছরই জানি, কিন্তু এই বছর মনে হয় একটু বেশি।
তখন কোথায় লাইট মারছে নাকি? কোথায় মারলো?
আমরা এখন পাঁশকুড়া ঘাটাল চন্দ্রকোনার যে রাজ্য সড়কের উপর দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ময়রাপুর মোড়ের দিকে
हम इस वक्त है घाटाल पश्चिम मेदिनीपुर। अभी जो बाढ़ हुआ है उसको हम प्रदर्शन करने के लिए निकले हुए हैं। आप इस वक्त देख पा रहे हैं
দেখো, ডান দিক দেখো, ডান দিক বাঁ দিক দেখাও। ঠিক আছে, দাঁড়াবো নাকি?
चारों तरफ नहीं, चारों तरफ पानी ही पानी है,
পানি হে পানি, পানি ही पानी है।
पूरा पानी ही पानी है, भर गया है। आप सभी से निवेदन है, सभी जो भी जहाँ पर है सबके लिए दुआ दें।
আরে কাশফুলটা দেখো, কাশফুলের ছবিটা নিয়ে নাও,
काशफूल का जो सुंदरता है देखिए कितना सुंदर है,
কাশফুল
बहुत सुंदर लग रहा है।
আরে চলুন কাশফুলটা দেখে নেই, শরৎকাল
काशफूल का जो
শোভা।
शोभा है शायद देखने को नहीं मिलेगा। কাশফুলের এই সৌন্দর্য হয়তো আর কখনো দেখতে পাবো না, এত সুন্দর। তার সাথে সূর্য উদয় হচ্ছে।
কুকুরটাকে নিয়ে যাচ্ছে ওই।
হ্যাঁ, বাহ, সূর্য অস্ত যাচ্ছে, সরি উদয় উদয় মানে তো উঠছে নাকি, সরি ভুল হয়ে গেছে।
হ্যাঁ এটা অস্ত অস্ত। সুরজ ডান দিকে দেখো, ডান দিকে পুরো জলে জলময়। পরে দেখবো এখানে।
এটা হচ্ছে বিবেকানন্দ মোড়, মানে যেটাকে আমরা ময়রাপুকুর মোড় বলি।
চ বাবু চ, এরকম বন্যা দেখিনি, এই বাঁধের উপরে জল
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়েছি বন্যা পরিস্থিতি প্রদর্শন করতে।
বলছে রে। চলুন মাঝি কি বলে,
চারিদিকে রাস্তার দুই দিকে মানে যে রাজ্য সড়ক রয়েছে, Ghatal চন্দ্রকোনা যে রাজ্য সড়ক রয়েছে, এগুলো তো আগে সব বন্যায় ডুবে যেত, বাঁধের উপরেও জল থাকতো, কিন্তু এই ফ্লাইওভারের জন্য এখন আমরা এত দূর আসতে পারছি না, নাহলে এত দূরও আগে নৌকা যাতায়াত ছিল বিগত কয়েক বছর আগে। এই রাস্তাগুলির অবস্থা দেখুন, রাস্তাগুলি অবিলম্বে সারানোর ব্যবস্থা করতে হবে, তার কারণ কত মানুষের যে অ্যাক্সিডেন্ট হচ্ছে তার অগুন্তি।
জল দেখো,
জল আর জল চারিদিকে, পুরো মনে হচ্ছে যেমন আমরা কোনো দ্বীপে চলে এসেছি। হ্যাঁ,
এই জলটা দেখেই মনে হয় তিন ভাগ জল এক ভাগ স্থল।
যেমন হ্যাঁ, চারিদিকে জল জল আর জল।
দোকানে দেখো জল ঢুকে আছে।
এত বড় বন্যা, যুগল ভাই বলছে যে 20-22 বছর ঘাটালে আছে এরকম বন্যা দেখেনি, এই সব থেকে বড় বন্যা হয়েছে।
কতটুকু যাবো, ওখানে রয়ে যাবে, গাড়ি যাবে, ডুবে যাবে, এক হাঁটু করে জল। পুলিশ প্রশাসন পুরো তৎপর দাঁড়িয়ে আছে একবারে ইয়ে নিয়ে।
বাহ, খুব ভালো সার্ভিস দিচ্ছে তাহলে পুলিশ প্রশাসন। চারদিকে জল আর জল খালি।
পুলিশ প্রশাসন পুরো এবারে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, ইয়ে সেই সব নিয়ে যেখানে দরকার সেখানে দেখো জল আর
বাহ, চারিদিকে জল আর জল, আর মানুষ সব দেখতে বেরিয়েছে, দূর দূরান্ত থেকে এসছে।
জল, জল মানুষের ঢল। আরে বস্তাবন্দি জল, এগুলো খাবার জল।
আচ্ছা, বা খাবার জলের তার পৌঁছাচ্ছে, খুব ভালো।
বাস যেই দিকে যাওয়া সম্ভব নয় সেদিকে বাসগুলো যায়নি, এখানে দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে ছবি তুলবেন না, একবার সুরজিতের কাছে যাবো। সুরজিৎ কোথায়?
একটু এক মিনিট দাঁড়িয়ে যান।
আস্তে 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 পিছনটা।
পানি পানি, জল আর জল। Ghatal মানেই বন্যা, তাই তো? Ghatal মানেই বন্যা, কি বলেন?
বন্যা
কিন্তু এই বছর বন্যা সব থেকে বিখ্যাত বন্যা, কি বলেন?
বিখ্যাত নয়, আমাদের কাছে এটা পরিচিত।
হ্যাঁ, পরিচিত না, এই বছর সব থেকে বেশি বড় বন্যা মনে হয় না?
না, এখনো বড় হয়নি, এখনো হবে, এর থেকেও বড়
এর থেকেও বড় হবে, মানে বাড়বে, বাড়বে জল, এর থেকেও বাড়বে জল। ওই জল কি বাড়বে মনে হচ্ছে এখনো?
এখনো বাড়বে,
সুরজিৎ দা বলবে যাও।
বাড়ছে?
এখনো বাড়ছে, এখনো বাড়বে।
আচ্ছা, বোঝা যাচ্ছে।
সে কোথায়?
তাহলে এইদিকের গ্রামের মানুষের কোনো ক্ষতি হয়নি তো?
না, এদিকে গ্রামের মানুষের ক্ষতি হয়নি, কারণ তারা এটার সাথে অভ্যস্ত,
অভ্যস্ত, আচ্ছা, সচেতন, বা তাহলে তাহলে ভালো, খুবই ভালো।
সচেতন।
তো তাহলে সবাইকে কি সাবধানে থাকার বার্তা দিচ্ছেন নাকি?
অবশ্যই
সবাই সাবধানে থাকুন, সুস্থ থাকুন, নাকি যুগল ভাই কি বলবেন?
হেল্পলাইনে ফোন করুন সঙ্গে সঙ্গে।
না, হেল্পলাইনে না, সেটা তো সেটা।
না না, কারো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে গাড়ি, প্রশাসন একেবারে তৎপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এসে গেছে মিডিয়া
ওরা চলে গেল কোথায়?
ভালো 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 ভালো।
ডিপার্টমেন্টের।
ও মিডিয়া, মিডিয়া, ও একের পর এক মিডিয়া।
আর আমরা পেট চলে গেলাম ওইখানে।
ঠিক আছে, কই বাত নেই।
দেখলেন জল কোথায়? না যাইনি, চলুন যাবো। সেদিকে কি আছে? জল, এই রাস্তায় জল দাদা।
কেমন লাগছে বলুন, আপনার কেমন লাগছে?
সুরেশদার ঘরকে পেরাতে হবে না ওখানে।
আরে দাদা, এ তো আমরা যদিও জলা জায়গার লোক নয়, তবুও জল দেখতে এসেছি তো বিশাল জল,
হ্যাঁ, বিশাল জল, কিন্তু যারা জল
জলই জল, আর ওখানে বস্তাবন্দি জল আছে খাওয়ার জন্য,
জলই জল,
দেখছে তাদের কাছে কিছু মনে হচ্ছে না হয়তো।
খাবার জন্য জল আছে।
খাওয়ার জন্যও জল আছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো।
খাওয়ার জন্য জল।
চলুন, আমরা আনন্দ করছি ঠিকই, কিন্তু যাদের চাষের ক্ষতি হয়েছে এবং আমাদের বিশেষ করে গ্রাম্য এলাকাগুলিতে
যখন হয়নি তখন হয়তো এখানেই দেড় মানুষ এখন জল হয়ে গেছে।
চাষের সব ক্ষতি হয়েছে এবং ধান পুরো ডুবে গেছে এবং যারা শাকসবজি লাগিয়েছিল তাদের সম্পূর্ণ ডুবে গেছে। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে প্রকৃতির এই বিপর্যয়টাকে মেনে নিতে হবে আমাদের। কারণ আমিও চাষিবাসি ফ্যামিলি থেকেই, কৃষক ফ্যামিলি থেকেই আমিও বিলং করি। তো সেই থেকে সেই জন্য শুধু একটাই বলবো যে কিছু করার নেই আমাদের, আমাদের সংকল্পের আধারেই আমাদের প্রকৃতি চলছে। তাই আমরা যদি সতর্ক হই তাহলে অবশ্যই, সতর্ক থাকি তাহলে অবশ্যই ইয়ে হবে, প্রকৃতি আমাদেরকে সহযোগ করবে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন, একে অপরের পাশে থাকুন।
চলুন আর একটু আগে যাওয়া যাক। আগে ওইদিকে
সড়ক পথে যেখানে জল সেখানে যাবো।
বড়দের চৌখানের দিকে, ওইদিকে তো জলে অনেকটাই ডাউন এলাকা, নিচু এলাকা আরও। সেটা ফ্লাইওভারের জন্য অনেকটাই উঁচু করা হয়েছিল, তার জন্য জল এখানে ওঠে নাই, কিন্তু বন্যাটা যথেষ্ট বড়ই হয়েছে।
এই মোটর সাইকেল
এই দেখুন বাঁদিকে পুরো জল, মানে এবং পচা গ্যাস একদম পুরো চারিদিকে। ঘর থেকে যাতায়াত করার জন্য যে যার ডোঙা নৌকার ব্যবস্থা ছোট ছোট।
ডান দিকটা দেখুন কেউ আছে, ঢুকিয়ে দিই গাড়িটা।
চলুন জলের উপর দিয়ে বাইক নিয়ে।
আরে ওই তো যেতে দিবেনি আর। কে বলছে যেতে দিবে? সব যেতে দিবে। ওই তো যাচ্ছে।
আচ্ছা,
আরে ওই তো যাওয়া যাবে নি, দূর তুই মানে যাবো নি আমি আর। তুই ঘুরে তো গাড়ি।
ওম শান্তি।
আর যাওয়া যাবে না এইটা দিয়ে গাড়ি। আমরা এইদিকে এতটা আমি কোনোদিনও এসতাম নি।
সাঁতারে এসছে।